বাবা, তুমি যখন গাড়ি দিছিলে তোমার লগে মাত হয়েছিল, প্রত্যেক মাসে মাসে একটা টাকা তোমার হাতত দিব, ঠিক আছে বাবা? মনে আছিল নি কও? মনে আছিল নি দেড় বছর আগে দুর্গাপূজার সময় মনে আছিল নি কও? আছিল নি মনে খালি কও? ও টাকা দেখো, প্রত্যেক মাসে একটা টাকা দিতাম বাবা, তুমি না করিও না বাবা, আমার ছেলে হিসাবে দায়িত্ব আছে। না না তুমি লই লাও বাবা, বাবা নেও নেও কে বাবা, বাবা তুমি বহুত কষ্টর টাকা বাবা, পেনশনের টাকা দিয়ে গাড়ি দিছিলাই তুমি, ওই নাও তুমি টাকাটা ধরো ধরো বাবা ধরো, তুমি রাখো, তুমি রাখো বাবা রাখো। মা মা কথা আছিল না, কথা আছিল না মাসে মাসে একটা একটা টাকা দিতাম বাবারে, কথা আছিল নি কও? কথা আছিল নি? মাতো না কেন, কথা আছিল নি খালি কও?
না, কোনো কথা আছিল না।
বাবা তোমার মনে আছে নি কোনো কথা আছিল নি? হ্যাঁ, মানে টাকা দিলেও তোমরা লইতাই নাই, লইতাই না তো। দেখো টাকা কিন্তু তোমার চৌকের সামনে, এই টাকা দিয়ে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবাই, মানে সোনার চেইন দিতে পারবাই। বুঝছি, এমনি নিতা নাই, আমি অমনিও রাখি দিই বাবার কাছে। ওই ন গেঞ্জির ভিতরে রাখছি, তুমি তোমার কিছু খাইলিও বাবা, ঠিক আছে? যাই গিয়া বাবা। বাবা বাবা বাবারে টাকা দিয়ে আদর করি, মারেও টাকা দিয়ে করি। ইয়া তুমি তাই গেছে নি ফাতার খান্দি? হ্যাঁ গেছে না? ঠিক আছে চলো। এ শঙ্কর আইছে, শঙ্কর একটু মুখ দেখাইল, ওদিকে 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 শঙ্কর।
তুই পঞ্চাশ কেজি চাউলের দাম দেওয়ার কথা আছিল না?
তুমি ধরো পঞ্চাশ কেজি চাউলের যত টাকা হয় তুমি নৌকে বাকি ঘুরিয়ে দিল, ঠিক আছে?
এখন
রাখছি রাখছি, নেও। ও মা নেও না কেন? ও দেখো সবাই দেখো টাকা রাখছি, তাই নিরা না, আর সব দুই আমার উপরে দিন আমি নেই। মা নেও না ইয়া, ও মা নেও, ও রাখছি, আও তোমার।
রাখে তুই যাগে, আমি
না না বাকি টাকা কিতে হইব? না না পরে না, তুমি লইলাও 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 রকম আমি খাতে যাইতাম, ও শিলচর থেকে আইছি। তুইও লইলাও লইলাও দিদা কইলাও, তুই খস না দূর আল্লাহ আল্লাহ খ খ কইছে খ লইলাও লইলাও, আও আও মা নেও কি নেও কি নেও কি, আর একটু সামনে গেছে ওই ন কোন এ আও নেও।
না, আমি বলে আমি পরে রাতকে ভাত খাইতাম না।
হ্যাঁ আমি সরি গেছি, ওই দেখো আমিও সরি গেছি।
আমি তেমনি।
তুই থাবা মানুষ তোরে তোরা আই দিব বেটা সত্যি সত্যি। মা আমিও সরি গেছি।
আমি চাউলের টাকা রাখে বাকি হয়েছে শঙ্কর দিয়ে দিয়ে মাঠে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নেও গিয়ে আই যাও, ওই একটু সামনে দিছি, আও। ও মা মা ওই দেখো, ওই নয় নয় নেও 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 গিয়ে, ওই যে ওই যে একটু সামনে রাখছি, আও লইলাও লইলাও, লজ্জার কিচ্ছু নাই, ছেলের টাকা কিন্তু তোমার টাকা নাইনি বাবা, নেও। পজিশন ঠিকঠাক লাগে না, হঠাৎ বিড়ালের লেখা লাফ মারিতে পারেন বাবাই। চল চল চল, দরকার দরকার নেই, চল বাঘ বাঘ বাঘ।